প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু হঠাৎ করেই সহজ হতে শুরু করে। দীর্ঘদিনের বন্ধ দরজাগুলো যেন এক একে খুলে যেতে থাকে। যেখানে ছিল ব্যর্থতা, সেখানে দেখা দেয় সাফল্য। যেখানে ছিল অনিশ্চয়তা, সেখানে তৈরি হয় সুস্পষ্ট পথ। মানুষের ব্যবহার বদলে যায়, তারা আগের তুলনায় বেশি সহানুভূতিশীল হয়। মন যেন হালকা হয়ে যায়, বুকের ভেতর জন্ম নেয় এক নতুন প্রশান্তি। এই অবস্থায় আমরা ভাবি, আমার প্রচেষ্টা কাজে দিয়েছে, আমার বুদ্ধিমত্তা কাজে লেগেছে, আমি নিজেই এই অবস্থায় পৌঁছেছি। কিন্তু দুঃখজনকভাবে আমরা প্রায়ই ভুলে যাই, এই দরজাগুলো খুলেছেন একমাত্র আল্লাহ। তুমি হয়তো চেষ্টাও করেছিলে, কান্নাও করেছিলে, হার মানতে চাওনি, সব ঠিক, কিন্তু সেই চেষ্টাকে বাস্তবতায় রূপান্তর করেছেন একমাত্র মহান রব, যিনি চাবির মালিক। তার ইচ্ছা ছাড়া কিছুই খোলে না, কিছুই সহজ হয় না, কিছুই বদলায় না। আর এখানেই রয়েছে এক ভয়ঙ্কর বাস্তবতা। যদি কৃতজ্ঞতা না থাকে, এই দরজাগুলো আবার বন্ধ হয়ে যেতে পারে। আল্লাহ কুরআনে বলেছেন, ওয়া ইয তাআযযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। তাই যখন জীবনে কোনো দরজা খুলে যায়, হোক সেটা রিজিক, সম্পর্ক বা মানসিক শান্তি, তখনই নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই কৃতজ্ঞ? আমি কি এটা আল্লাহর পক্ষ থেকেই দেখছি? আমি কি সেই দরজাকে ধরে রাখার চেষ্টা করছি? কারণ একবার দরজা বন্ধ হলে পুনরায় খোলা সবসময় সহজ নাও হতে পারে। এক, দরজা খুলে যাওয়া মানেই আল্লাহর রহমতের ঘোষণা। জীবনের পথে আমরা অনেক চেষ্টার পরেও যখন বারবার ব্যর্থ হই, তখন মনে হয় সব দরজা বন্ধ। অথচ হঠাৎ কোনো একদিন এমন কিছু ঘটে যায় যা আমাদের অবাক করে দেয়। যে কাজ একাধিকবার ব্যর্থ হয়েছিল, এবার সহজেই হয়ে যায়। একটি ফোন কল, একটি সুযোগ, একটি পরিবর্তন, সব যেন এক রহস্যময়ভাবে আলাদা হতে থাকে। এটাই হলো আল্লাহর দরজা খোলা। কিন্তু এই সুযোগ বা সফলতা কেবলই আমাদের যোগ্যতার ফল নয়, বরং তা হচ্ছে আল্লাহর রহমতের একটি নিদর্শন। আল্লাহ কুরআনে বলেন, উলিল্লাহুম্মা আলিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খৈর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আলী ইমরান আয়াত ছাব্বিশ। এই আয়াত আমাদের শেখায়, দরজা খোলার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল আল্লাহর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ কৃতজ্ঞতা শুধু মুখের কথা নয়, এটা অন্তরের এক গভীর স্বীকৃতি এবং আচরণে তার প্রতিফলন। অনেকে ভাবে, আমার কঠোর পরিশ্রমের ফল পেয়েছি, কিন্তু এটা ভুল। আল্লাহই তোমার চেষ্টা কবুল করেছেন এবং দরজা খুলে দিয়েছেন। এই দরজা হতে পারে মনস্তাত্ত্বিক প্রশান্তি, দীর্ঘদিনের সমস্যার সমাধান, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা, জীবনে এক নতুন সম্ভাবনা। এই প্রতিটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক বার্তা, আমি তোমার জন্য সুযোগ তৈরি করেছি, এখন দেখাও তুমি সত্যি কৃতজ্ঞ কিনা। তাই কখনোই এই রহমতের দরজাকে হালকাভাবে নিও না, কারণ দরজা খুলেছে মানেই পরীক্ষা শুরু। তুমি কি এই নিয়ামতকে ধরে রাখতে পারো, নাকি হারিয়ে ফেলবে অকৃতজ্ঞতায়? দুই, অনেকেই চায় দরজা খুলুক, কিন্তু প্রস্তুত থাকে না কৃতজ্ঞতার জন্য। আমরা জীবনের সংকটপূর্ণ মুহূর্তে বারবার আল্লাহর দরজায় কড়া নাড়ি। আমাদের দোয়াগুলো হয় আবেগভরা, হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দাও, সম্মান ফিরিয়ে দাও, হে আল্লাহ, একটি সুযোগ দাও, আমি বদলে যাব। আল্লাহ দয়া করে আমাদের কিছু প্রার্থনা কবুল করেন। হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়, চাকরি পেয়ে যায়, পরিবারে শান্তি ফিরে আসে, শরীর ভালো হয়ে যায়, সম্পর্ক ঠিক হয়ে যায়। কিন্তু তখন আমরা কি সত্যিই মনে করি এই সব কিছু এসেছে আল্লাহর পক্ষ থেকেই? বেশিরভাগ মানুষ সেই মুহূর্তে আনন্দে আত্মহারা হয়ে পড়ে, সেলফি তোলে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয়, মানুষের কাছে গর্ব করে বলে, আমার চেষ্টার ফল এটা। কিন্তু খুব কম মানুষই নিজের ঘরের কোনায় বসে চোখে জল এনে একান্তভাবে আল্লাহকে বলে, আলহামদুলিল্লাহ, আপনি না দিলে এটা কখনোই সম্ভব হতো না। কুরআনে আল্লাহ বলেন, হাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত দুই। আল্লাহ অনেক সময় ইচ্ছা করেই আমাদের পরীক্ষা করেন এভাবে, তুমি যখন পাবে তখন কাকে স্মরণ করবে? মানুষকে, নিজের প্রচেষ্টাকে, নাকি একমাত্র আল্লাহকে? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করে তোমার দরজাগুলো শুধু খুলবে নাকি আরও বাড়বে, নাকি ধীরে ধীরে আবার বন্ধ হয়ে যাবে। আল্লাহর দয়ার দরজা যখন তোমার জন্য খুলে যায়, তখন তা শুধু এক সফলতার মুহূর্ত নয়, এটি এক গভীর ইমানের পরীক্ষা। তুমি শুধু চাইলে চলবে না, পেয়ে গেলে তার সঠিক জবাবদিহিও দিতে হবে। আর সেই জবাব হল আন্তরিক কৃতজ্ঞতা।
তিন, দরজা খোলা মানেই পরীক্ষার নতুন ধাপ। অনেক সময় আমরা মনে করি জীবনের কঠিন সময়টাই আসল পরীক্ষা। যখন অভাব, কষ্ট, অসহায়ত্বে ডুবে থাকি, তখন আল্লাহকে ডাকি, সেজদায় কাঁদি, তাহাজ্জুদের সময় ফরিয়াদ করি। কিন্তু সত্যিকারের পরীক্ষা তখনই শুরু হয় যখন আল্লাহ দরজা খুলে দেন। ধরে নিই, এক গরিব মানুষ বহুদিন রিজিকের জন্য দোয়া করছিল। তার জীবন ছিল চরম অনিশ্চয়তায় ভরা। এক সময় আল্লাহ তার প্রতি রহমত করেন, চাকরি পায়, ব্যবসা জমে ওঠে, ঘরে শান্তি ফিরে আসে, শরীর ভালো হয়ে যায়, সম্পর্ক ঠিক হয়ে যায়। কিন্তু ধীরে ধীরে তার জীবন থেকে কিছু জিনিস হারিয়ে যেতে থাকে। আর তাহাজ্জুদে ওঠে না, নামাজে মনোযোগ হারিয়ে ফেলে, আল্লাহর কাছে কাঁদা দূরের কথা, দোয়া করাও কমে যায়। মানুষের সামনে নিজেকে নিজের যোগ্যতায় উঠা মানুষ হিসেবে পরিচয় দিতে থাকে। এটাই সেই ভয়ঙ্কর বাস্তবতা। নিয়ামত আসে আর আল্লাহ ভুলে যাওয়া শুরু হয়। আসলে দরজা খোলার পর শুরু হয় এক গভীর ইমানের পরীক্ষা। আল্লাহ দেখতে চান তুমি শুধু দরজা খোলার সময় কাঁদতে পারো, নাকি দরজা খোলার পরেও কৃতজ্ঞতার অশ্রু ফেলতে পারো। কারণ অনেকেই আল্লাহকে স্মরণ করেন অভাবের সময়, কিন্তু স্বাচ্ছন্দ্যে ভরে গেলে ভুলে যান তাকে। অথচ প্রকৃত মুমেন সেই যে নিয়ামতের মধ্যেও কৃতজ্ঞ, ইবাদতে দৃঢ় এবং অন্তরে বিনয়ী থাকে। তাই মনে রেখো, দরজা খোলা মানেই তুমি পাশ করনি, বরং আরও একটি নতুন, কঠিন এবং সূক্ষ্ম পরীক্ষার শুরু হয়েছে। এখন দেখাতে হবে তুমি সেই নিয়ামতের যোগ্য কিনা।
চার, অকৃতজ্ঞতার ভয়াবহ পরিণতি। আল্লাহর দেওয়া নিয়ামতকে যিনি উপেক্ষা করেন, তার জন্য অপেক্ষা করে এক ভয়ঙ্কর পরিণতি। কোরআনে বহুবার আল্লাহ সতর্ক করেছেন, যারা কৃতজ্ঞতা করে না তাদের উপর আসে গজব, সংকট ও অশান্তি। আল্লাহ কোরআনে বলেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا قَرْيَةً كَانَتْ آمِنَةً مُطْمَئِنَّةً يَأْتِيهَا رِزْقُهَا رَغَدًا مِنْ كُلِّ مَكَانٍ فَكَفَرَتْ بِأَنْعُمِ اللَّهِ فَأَذَاقَهَا اللَّهُ لِبَاسَ الْجُوعِ وَالْخَوْفِ بِمَا كَانُوا يَصْنَعُونَ। আর আল্লাহ উপমা পেশ করছেন একটি জনপদ যা ছিল নিরাপদ ও শান্ত, সব দিক থেকে তার রিজিক তাতে বিপুলভাবে আসত। অতপর সেই জনপদ আল্লাহর নিয়ামত অস্বীকার করল। তখন তারা যা করত তার কারণে আল্লাহ তাকে ক্ষুধা ও ভয়ের পোশাক পরালেন। সূরা নাহাল আয়াত একশো বারো। এই আয়াতে যে জনপদের কথা বলা হয়েছে তা শুধু অতীত কোনো জাতির জন্য নয়, এটা আজকের আমাদের জন্যও এক সতর্কবার্তা। কারণ আজও আমরা দেখি যে পরিবার একসময় সুখে স্বাচ্ছন্দ্যে ছিল, হঠাৎ করে সেখানে অশান্তি নেমে আসে। যে সমাজ ছিল উন্নত ও আত্মনির্ভর, সেখানে তৈরি হয় নিরাপত্তাহীনতা, রিজিক সংকট, বিভাজন। কারণ একটাই, অকৃতজ্ঞতা।
আমরা যখন বলি, এটা আমার পরিশ্রমের ফল, আমি নিজের প্রচেষ্টায় এতদূর এসেছি, আমাকে কেউ কিছু দেয়নি, তখন আমরা অনিচ্ছাকৃতভাবে হলেও আল্লাহর নেয়ামত অস্বীকার করি। এই অহংকারই আমাদের ধ্বংস ডেকে আনে। শয়তানও তো বলেছিল, আমি তার চেয়ে উত্তম। এটাও ছিল এক প্রকার অকৃতজ্ঞতা। অতএব কেউ যদি আল্লাহর দেওয়া প্রশান্তি, রিজিক, সম্পর্ক বা সুযোগকে নিজের কৃতিত্ব মনে করে, সে আসলে নিজেকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহর নিয়ম কখনো ভুল করে না। যেখানে অকৃতজ্ঞতা, সেখানে আশীর্বাদ কমে যায়। যেখানে অহংকার, সেখানে শান্তি সরে যায়। তাই বাঁচতে হলে কৃতজ্ঞতা অবলম্বন করো, এটাই নিরাপত্তার আসল চাবি। পাঁচ, কৃতজ্ঞতা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়। কৃতজ্ঞতা একটি হৃদয়ের অবস্থান, যা শুধু মুখের শব্দে সীমাবদ্ধ নয়। অনেকেই সহজভাবে বলেন, আলহামদুলিল্লাহ আমার চাকরি ভালো চলছে, আলহামদুলিল্লাহ আমার সন্তান ভালো রেজাল্ট করেছে, কিংবা আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো যাচ্ছে। এই বাক্যগুলো নিঃসন্দেহ গুরুত্বপূর্ণ, তবে শুধু মুখে বললেই কি কৃতজ্ঞতা পূর্ণ হয়? আসলে আসল কৃতজ্ঞতা প্রকাশ পায় আমাদের আচরণে, সিদ্ধান্তে এবং আল্লাহর প্রতি দায়িত্ব পালনে। আল্লাহ যখন রিজিক দেন, সুযোগ দেন, সম্মান দেন, তখন আমাদের দায়িত্ব হয় তা আল্লাহর পথে ব্যয় করার। প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই আয় থেকে জাকাত দাও? গরিব এতিম প্রতিবেশীর কথা মনে রাখো? তোমার রিজিক কি হালাল পথে খরচ হয়, নাকি হারাম ও অপচয়ে? যদি উত্তর না হয়, তাহলে মুখের আলহামদুলিল্লাহ এক প্রকার লোক দেখানো শব্দে পরিণত হয়, যার পেছনে নেই কোনো আমল বা আন্তরিকতা। আসল কৃতজ্ঞতা কি? বেশি বেশি সিজদা করা, যেন তুমি আল্লাহর সামনে বিনয় প্রকাশ করো। বেশি বেশি দান করা, যেন আল্লাহর বান্দাদের মধ্যে তার নিয়ামত বন্টন হয়। অসহায়ের সাহায্যে এগিয়ে আসা, যেন তুমি নিজের নিয়ামতের মূল্য বুঝতে শেখো। নিজের গুনহা থেকে ফিরে আসা, যেন তুমি জানাও, হে আল্লাহ, আমি কৃতজ্ঞ বলে নিজেকে শুদ্ধ করছি। আল্লাহর নেয়ামতের জন্য সত্যিকারের কৃতজ্ঞতা কখনো ঠোঁটে সীমাবদ্ধ থাকে না। এটি হৃদয় থেকে উঠে আসে, কাজের মাধ্যমে প্রকাশ পায় এবং চরিত্রে প্রতিফলিত হয়। এভাবেই একজন মানুষ হয়ে ওঠে আল্লাহর প্রিয় কৃতজ্ঞ বান্দা। ছয়, দরজা বন্ধ হয়ে যাওয়ার লক্ষণগুলো। আল্লাহ যখন তোমার জীবনে কোনো দরজা খুলে দেন, সেটা রিজিক, সম্পর্ক, সম্মান বা মানসিক প্রশান্তি, তখন তা হয় এক বিশেষ নিয়ামত। কিন্তু যদি তুমি সেই নিয়ামতের যথাযথ কদর না করো, কৃতজ্ঞ না হও, বরং অবহেলা, অহংকার ও গাফিলতিতে ডুবে যাও, তাহলে আল্লাহ ধীরে ধীরে সেই দরজাগুলো বন্ধ করতে শুরু করেন।
কোরআনে আল্লাহ বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। এই দরজা বন্ধ হয়ে যাওয়ার লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায়। প্রথমেই যেটা হারিয়ে যায় তা হল মনের প্রশান্তি। আগে যে কাজ আনন্দ দিত, এখন তাতে অস্থিরতা জন্মায়। হৃদয়ে এক ধরনের খালি অনুভূতি তৈরি হয়, যা পূরণ হয় না কোনো কিছু দিয়ে। এরপর আসে একের পর এক বাধা ও ব্যর্থতা। সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করে সব এলোমেলো হয়ে যায়। সম্পর্কগুলোতে দূরত্ব জন্মায়, ভালোবাসার জায়গায় আসে ভুল বোঝাবুঝি। আবার যা কিছু হাতে আছে, চাকরি, ব্যবসা, অর্থ, পরিবার, তাতেও অনুগ্রহ আর টিকে থাকে না। তুমি হয়তো তখনও বুঝতে পারো না, কিন্তু ভেতরে ভেতরে আল্লাহ এক একটা দরজা ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছেন তোমাকে জাগিয়ে তোলার জন্য। এই সব লক্ষণ আসলে আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান সতর্কবার্তা। ফিরে এসো, দরজা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আল্লাহ চান না তুমি ধ্বংস হয়ে যাও, তাই দরজাগুলো একবারে বন্ধ করেন না, বরং ধাপে ধাপে সংকেত দেন যাতে তুমি নিজেকে সংশোধন করতে পারো। তাই যদি তোমার জীবনে এমন লক্ষণ দেখা দেয়, তাহলে এখনই ফিরে এসো আল্লাহর দিকে, তওবা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ যতক্ষণ না দরজা পুরোপুরি বন্ধ ততক্ষণ ফিরে আসার সুযোগ আছে। সাত, ফিরেও আসা যায়, কৃতজ্ঞতার মাধ্যমে সব পুনরুদ্ধার সম্ভব। জীবনের পথে আমরা অনেক সময় ভুল করি। আল্লাহ দরজা খুলে দিয়েছিলেন, কিন্তু আমরা তা অবহেলা করেছি, কৃতজ্ঞ না হয়ে অহংকারে ভুগেছি, গাফিলতির মধ্যে দিন কাটিয়েছি। ফলে দরজা একে একে বন্ধ হতে শুরু করেছে। কিন্তু দয়া করে মনে রেখো, আল্লাহ কখনো এমন নন যে একবার দরজা বন্ধ করলে আর তা কখনোই খুলবেন না। তিনি কোরআনে ঘোষণা করেছেন, ওয়াক্তুব লানা ফি হাযিহি দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি ইন্না হুদনা ইলাইকা ক্বালা আযাবি উসীবু বিহি মান আশাউ ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। আর আমাদের জন্য এ দুনিয়াতেই ও আখেরাতে কল্যাণ লিখে দিন, নিশ্চয়ই আমরা আপনার দিকে প্রত্যাবর্তন করেছি। তিনি বললেন, আমি যাকে চাই তাকে আমার আযাব দেই, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে, আর যারা আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন।
এই আয়াত আমাদের জন্য আশার বাতিঘর। তুমি যদি সত্যিকারে অনুতপ্ত হও, তুমি যদি চোখের জল ফেলো, তুমি যদি বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু এখন আমি কৃতজ্ঞ হতে চাই, তাহলে আল্লাহ আবারও তোমার জন্য দরজা খুলে দেবেন। হয়তো সেই পুরনো অবস্থানে আর ফিরে যেতে পারবে না, কিন্তু নতুন এবং আরও ভালো কোনো দরজা তোমার জন্য অপেক্ষা করবে, যা হবে তোমার আত্মার জন্য নিরাপদ, তোমার হৃদয়ের জন্য প্রশান্তিময় এবং তোমার জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। আল্লাহ আমাদের শুধু শাস্তি দিতে চান না, তিনি চান আমরা যেন বুঝি, শিখি এবং ফিরে আসি। আর আমরা যদি ফিরে আসি কৃতজ্ঞতার সঙ্গে, তাহলে সেই ফিরে আসা হয় সবচেয়ে বুন্ধর। তাই ধয়ে সইও না, তুমি আজই ফিরে আসতে পারো। একটি সিজদা, একটি তওবা, একটি কৃতজ্ঞ হৃদয়, এই যথেষ্ট। আল্লাহ অপেক্ষা করছেন, তুমি শুধু তার দরজায় কড়া নাড়াও, দেখবে তিনি আবার খুলে দিচ্ছেন নতুন সম্ভাবনার দরজা।
আট, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলো, যা দরজা খুলে রাখবে। কৃতজ্ঞতা একবার বললেই শেষ নয়, বরং এটি হতে হবে এক চিরস্থায়ী অভ্যাস। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের অন্যতম বৈশিষ্ট্য হল তারা কৃতজ্ঞতা চর্চা করে নিয়মিত। কৃতজ্ঞতা শুধু বড় বড় উপলক্ষে নয়, বরং প্রতিদিনের জীবনের ছোট ছোট বিষয়ও প্রকাশ করা উচিত। তাই দরজা একবার খুলে গেলে তা খোলা রাখার সবচেয়ে নিরাপদ উপায় হল কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলা। নিচের কয়েকটি সহজ কাজের মাধ্যমে এই অভ্যাস তৈরি করা সম্ভব। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় একশো বার করে আলহামদুলিল্লাহ বলা। এটা হৃদয় কৃতজ্ঞতার অনুভব জাগায় এবং জবানকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখে। সাপ্তাহিকভাবে গরিবদের কিছু দান করা। এটা আমাদের মনে করিয়ে দেয় যা কিছু আমাদের আছে তা আসলে আমাদের একার নয়। নিজের ভুলগুলো আল্লাহর সামনে স্বীকার করে নেওয়া। আল্লাহর সামনে নিজেকে দোষী হিসেবে তুলে ধরা মানেই নিজের অবস্থান বুঝে কৃতজ্ঞ থাকা। নিয়মিত তাসবি, তাহমিদ এবং কুরআন তিলাওয়াত করা। এগুলো কেবল ইবাদত নয়, বরং আল্লাহর নিয়ামতের প্রতি প্রশংসা ও শ্রদ্ধা প্রকাশের উপায়। এই অভ্যাসগুলো আমাদের কৃতজ্ঞ বান্দায় পরিণত করে। আর আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। তাই আজ থেকেই নিজের ভেতরে কৃতজ্ঞতার সংস্কৃতি গড়ে তোলো, কারণ এটাই সেই চাবি যা তোমার জন্য খোলা দরজাগুলোকে দীর্ঘস্থায়ী ও বরকতময় করে রাখবে। আর আল্লাহ কৃতজ্ঞ বান্দাদের কখনোই অপমান করেন না।
নয়, হৃদয় দিয়ে অনুভব করো তুমি বিশেষ, কারণ আল্লাহ তোমার জন্য দরজা খুলেছেন। এই বিশাল পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে। প্রত্যেকের জীবনে ওঠা পড়া, কষ্ট আর সংগ্রাম থাকে। কেউ কেউ হয়তো মনে করে তারা আর কারোর জন্য বিশেষ নয়, তাদের কোনো গুরুত্ব নেই। কিন্তু মনে রেখো, যখন আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন, তখন তুমি তার দৃষ্টিতে একেবারে বিশেষ। আল্লাহর কাছে প্রতিটি বান্দা মূল্যবান, কিন্তু যখন তিনি তোমার জীবনে একটি বিশেষ সুযোগ, একটি দরজা খুলে দেন, তা মানে তুমি তার নজরে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছ। হয়তো তুমি দুনিয়ার কারো কাছে অবহেলিত, মূল্যহীন মনে হতে পারো, কিন্তু আল্লাহর পক্ষ থেকে দরজা খুলে যাওয়া তোমার জন্য এক অসামান্য সম্মান। এই সম্মান ধরে রাখা সহজ কাজ নয়। দরজা খোলা মানেই দায়িত্ব। তুমি কৃতজ্ঞতার মাধ্যমে সেই সম্মানকে ধরে রাখতে হবে। কৃতজ্ঞতা হলো সেই সেতুবন্ধন যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, তোমার জীবনের দরজাগুলো দীর্ঘস্থায়ী করে তোলে। সুতরাং নিজের অন্তর থেকে বিশ্বাস করো, তুমি আল্লাহর কাছে মূল্যবান এবং তিনিই তোমার জন্য পথ খুলে দিয়েছেন। এখন শুধু তোমার কাজ হল সেই পথ ধরে ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতার সঙ্গে এগিয়ে যাওয়া। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইজ তাআজ্জানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। প্রিয় ভাইবোন ও বন্ধু, আল্লাহ যখন তোমার জীবনে কোনো দরজা খুলে দেন তখন বুঝতে হবে এটা কোনো কাকতল নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি এক বিশেষ বার্তা। তুমি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছ। নিজেকে প্রমাণ করো তুমি সত্যিই আমার কৃতজ্ঞ বান্দা। তবে ভুল করো না, যদি তুমি কৃতজ্ঞতা ভুলে যাও, অহংকারে ভোগো, নিজের হাতে সেই দরজা বন্ধ করে ফেলো, তাহলে আবার খুলে যাওয়া কঠিন হয়ে যাবে, আর তখন কান্না করেও দরজা খুলবে না। তাই আজই নিজের জন্য এক সিদ্ধান্ত নাও, তোমার জীবনে যে দরজাগুলো খুলেছে তা আল্লাহর নেয়ামত, সেগুলোকে কৃতজ্ঞতার মাধ্যমে রক্ষা করো। নিজেকে দৃঢ় করো, ইবাদত বাড়াও, দান সাদকা করো, গোনাহ থেকে ফেরো। বন্ধু, একটি খাতা বের করো, লিখে ফেলো অন্তত দশটি বিষয় যেখানে আল্লাহ তোমার জন্য দরজা খুলেছেন। তারপর প্রতিটি পয়েন্টে কৃতজ্ঞতা জানিয়ে একটি দোয়া করো। এই অভ্যাস হবে তোমার জীবনের দরজাগুলো বন্ধ না হওয়ার সবচেয়ে শক্তিশালী ঢাল। আল্লাহর রহমত বর্ষিত থাকুক তোমার ওপর। আমিন।